এটা আমাদের স্টকে অনেক মাল আছে, যে যত বেশি নিতে পারেন দেওয়া যাবো, সমস্যা নাই। দেখেন এ- এখানে আমাদের অনেক স্টকে আছে।
দর্শক, আমি কিন্তু ইতিমধ্যে আপনাদের ছয় কুচের পর্দা দেখিয়েছি মাত্র দুই দুইশো বিশ টাকা দাম। তো আমি একটু হাইলি কোয়ালিটিতে যাব, অনেক কিন্তু লো লো বাজেটে তাদের জন্য এগুলা, যাদের একটু হাই কোয়ালিটি বাজেট তাদের জন্য অবশ্যই ভিতরে কিছু আছে, অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। আসেন দর্শক, আমরা একটু হাই কোয়ালিটির জিনিসগুলো দেখবো। তো ভাই, আমরা অতি অবশ্যই দেখতে পাচ্ছি পর্দা কিন্তু আমার কাছে ভালো লাগতেছে, ডিজাইনটা অনেক সুন্দর। এটা প্রাইস কত?
ভাই, এটা ছয় কুচি, এটার দাম পড়বে তেরোশো টাকা, সুতার ডিজাইন করা। আর এটারই চার কুচি, আপনি হলো চায়না বাইরে থেকে আসে, ঠিক আছে, এটা ছয় কুচি হয়, এটা হলো তেরোশো টাকা। আবার এটারই চার কুচি আছে, এটা পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
প্রিয় দর্শক, পর্দা কেনার সময় কিন্তু কুচিটা অনেকটা ব্যবধান। এটা হচ্ছে যে ছয় কুচি, তাই না?
হ্যাঁ, ছয় কুচি।
এটা হচ্ছে ছয় কুচি, এটা হচ্ছে তেরোশো টাকা। এটা চায়না থেকে এক্সপোর্ট করা, মানে ইম্পোর্ট করা।
হ্যাঁ হ্যাঁ, চার কুচি
আর এটা হচ্ছে যে চার কুচি, এটার দাম হচ্ছে নয়শো টাকা।
নয়শো। হ্যাঁ,
এটাও কিন্তু দেখেন সেম জিনিস, কিন্তু শুধু কুচির জন্য কিন্তু পাঁচ ছয়শো টাকা কিন্তু ব্যবধান হয়ে যায়। তখন যত চাদর কিনবেন, পর্দা কিনবেন, তখন কিন্তু কাপড়ের মানটা কিন্তু আপনার দেখতে হবে। তো ভাই, আমরা একটু হাই কোয়ালিটিতে যেতে চাচ্ছি।
এখানে ভাই আরো কালার আছে অনেক।
এটা কিন্তু অফুরন্ত কালার আছে, কারণ তাদের লামিয়া ফ্যাশন কিন্তু শুধু একটা দোকান নয়, এটা তাদের স্টক কিন্তু প্রচুর, যে পরিমাণ স্টক আছে তাদের, তো ওটা বাজারে কিন্তু এরকম দুই চারটা দোকান মিলা হবে না, হাট পুরো হাট মিলাও হবে না।
বড় বড় দোকান
তো আপনারা খুব স্বল্প দামে কিন্তু এটা সবকিছু পেয়ে যাবেন। তো আপনারা কিন্তু অবশ্যই লামিয়া ফ্যাশন চলে আসবেন। তো আমরা কিছু আরো কোয়ালিটি দেখবো।
যায় না মাছ।
তো এ জায়গায় কিন্তু আমরা জায়নামাজও দেখতে পাচ্ছি, যারা মানে জায়নামাজ ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু
পরে জেরক্স পরে পরে এখানে লো- এখানে লো কোয়ালিটি থেকে সর্বোচ্চ মানের জায়নামাজও আছে। এখানে দেখেন সর্বোচ্চ মানের জায়নামাজ আছে, এটার দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এর চেয়ে লো আছে, পাতলা হবে, এটা সেলাই করা। একটা খুলে দেখাই আপনাকে, এটা হলো সেলাই করা, আর একটা আছে সেলাই ছাড়া, আর একটা আছে পাতলা। এটার কোয়ালিটি আছে অনেক। এখানে পাপোশ পাবেন।
এটা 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 প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে ভাই আপনার চারশো পঞ্চাশ টাকা।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, আপনি কিন্তু চারশো পঞ্চাশ টাকায় দেখেন এই যেটা শীতের জন্য কিন্তু আপনি নামাজ পড়ে কিন্তু অনেক কমফোর্টেবল ফিল করবেন, কারণ এটা অনেক
এটা অনেক মোটা।
পাঁচশো টাকা।
মোটা দেখতে পাচ্ছেন। আপনি কিন্তু এই নামাজটা কিন্তু চারশো পঞ্চাশ টাকা কিন্তু আপনি ক্রয় করতে পারবেন
হ্যাঁ, এই যে আরেকটা কোয়ালিটি আছে ভাই, এটা হলো সেলাই করা, ওটা সেলাই হবে না, এটা সেলাই করা মোটা।
আর একটা আছে পাঁচশো।
হ্যাঁ, ও- এটার দাম পড়বে আপনার হলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, মাত্র পঞ্চাশ টাকা বেশি।
হ্যাঁ
ভাই, এটা একদম হাই কোয়ালিটি দেখি।
হ্যাঁ, এটা অনেক মোটা ভাই।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এটা আপনি আসলে ভিডিওতে আপনি যত ভিডিওতে আপনি যতটুকু দেখতেছেন, আপনি কিন্তু যখন এটা কাছে আসবেন, মূলত হচ্ছে কাছে আসবেন, তখন কিন্তু আপনি এটার ব্যবধান এটার ব্যবধান বুঝতে পারবেন। এটার ব্যবধান আকাশ পাতাল তফাৎ। কিন্তু পঞ্চাশ টাকা যদি আপনি বাজেট বেশি করেন তাহলে ওটা হচ্ছে অনেক হাই কোয়ালিটি কিন্তু একটা জায়নামাজ পেয়ে যাবেন।
এটা হলো বালিশ, এটা দেখেন একটু কোয়ালিটি দেখেন, দাম পড়বে আপনার আটশো টাকা।
প্রিয় দর্শক, এটা হচ্ছে যে আপনার ফাইভ স্টার হোটেলে এগুলো বালিশ কিন্তু ইউজ করা হয়।
আর
প্রাইস সর্বনিম্ন কত রাখবেন?
এটা সর্বনিম্ন আটশো টাকাই।
আটশো টাকা। আপনি আটশো টাকা হলে অন্য জায়গায় বাইরে থেকে যদি আপনি কিনেন অবশ্যই আপনি তিনশো টাকায় পাবেন, কিন্তু সেগুলো হবে দুই নাম্বার। এটা হচ্ছে একটা ফুলফিল এক নাম্বার। তো আপনি যদি এক নাম্বার যদি ক্রয় করতেছেন, বাইরে থেকে যদি ক্রয় করেন অবশ্যই আপনি পনেরো টাকা বাঁচিয়ে দিতে হবে, কিন্তু এই জায়গায় চলে আসবেন অবশ্যই আপনার আটশো টাকায় পেয়ে যাবেন।